সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাই আর থালাবাটি যেটা আছে সেটা শারমিন আসলে ধুয়ে নেবে। তো আমি সেই ফাঁকে অন্য কাজগুলো করে নিয়েছিলাম সেলাই কাজের। তারপর হচ্ছে এটা হচ্ছে দুপুরের সময়, গোসল করে নামাজ পড়ে তারপর আবারও সেলাই করতে বসছি। তারপর আবার রান্না বান্না করার জন্য চলে যেতে হবে পাখির রুমে। তো এই তো আমি তিন সেট আর কি থ্রি পিস সেলাই করতেছি, সেলাই করা হয়ে গেছে, এই একটা আবার সেলাই করতেছি। তো যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা খুবই ছোট, যদিও ভিডিওটা আপলোড দেওয়ার ইচ্ছেই ছিল না, তবে চ্যানেলের কথা চিন্তা করে ভিডিওটা আপলোড করে দিলাম। আসলে ভিডিও বানাতে ইচ্ছেই করছিল না, শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। তো এই যে এখানে একটা বড় তেলাপিয়া মাছ আনলো, তো সেটাকে কেটে কুটে নিচ্ছি আর ভেজে এটা ভুনা করবো আর কি টমেটো দিয়ে। তো এই যে এখানে ছোলা বুট আর কি বসিয়ে দিয়েছে আমার মেয়ে, কিন্তু এটা করছে, মানে বুট ভাজিটা বসিয়ে দিয়েছে। আর এই তো তরকারিটা আমি এখন বসিয়ে দিয়ে যাব, ওকে বলবো যে তুমি দেখো, তারপর আবার একটু সেলাই করতে চলে যাব। আবার আসরের সময় হয়ে যাচ্ছে, তখন আবার নামাজ টামাজও পড়তে হবে। তো এই যে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, কিছুটা পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই যে এখানে হচ্ছে ফুলকপির পাকোড়া ভেজে নিচ্ছে আর পেঁয়াজগুলোও ভেজে নিয়েছে। তো এগুলো হচ্ছে ওকে বললাম যে তুমি ভেজে নাও আর তরকারিটাকে দেখে নিও, এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে নামিয়ে নেবে। তো এখনও কিন্তু কষাইতেছি। তারপর হচ্ছে ওই যে কাটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরও কষাতে হবে যেন টমেটোটা গলে যায়, ততক্ষণ পর্যন্ত কষাতেই হবে। এই পাশে হচ্ছে ফুলকপির পাকোড়াটাকে ভেজে নেওয়া হচ্ছে। তো মচমচে করে পাকোড়াটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এখন নামিয়ে নিব আর বেগুনি ভেজে নিবে।
তারপর তো সেটা অফ ক্যামেরায় ওই কষানো হয়ে যাওয়ার পর ঝোলের পানি দেওয়া হলো। এখন হচ্ছে পানিটা বলক আসছে আর এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছে। পানিটা শুকিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো। তো যাই হোক, এই যে এতটুকু রান্নাই শেয়ার করা হলো আপনাদের সাথে। আর এই পাশে কিন্তু ওই যে ভাজা পোড়ার কাজটা চলতেছে, বেগুনি ভেজে নেওয়া হচ্ছে। বেসনে বেগুনটাকে এভাবে চুবিয়ে দিয়ে তারপর হচ্ছে তেলে ছেড়ে দিলে ফুলকো ফুলকো সুন্দর বেগুনি হয়ে গেল। এই পাশে হচ্ছে ইসবগুলের ভুসি, তোপনার দানা, আরেকটা যেন কি, তারপর হচ্ছে আখের গুড় আর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে শরবতটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে ইফতারের যে প্লেটগুলো সেগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে নিল। আর ওই তো মিঠাই এতক্ষণে গলে গেছে, শরবতটা আপনার ভাইয়া আসছে, সে এসে আর কি রেডি করলো। তো ওই তো গ্লাসে ঢেলে নিল, এখন সবার সামনে দিয়ে দেওয়া হবে। আমরা সবাই বসে একসাথে ইফতার করে নিব ইনশাআল্লাহ। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।